মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। আজকের ক্যাফে লাইভে আমরা শুনবো এক তারার গল্প। সেই তারার অনেকগুলো চ্যাপ্টার রয়েছে। একটি চ্যাপ্টারের কথা যদি বলতে হয়, সেই তারার ঝুলিতে আছে দুটো মাস্টার্স, একটা ঢাকা ইউনিভার্সিটি থেকে, অপরটি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে। সেই তারা পিএইচডি অধ্যয়নরত। বললাম তো একটি চ্যাপ্টারের কথা, অন্য চ্যাপ্টারে চলে গেলে তিনি অসংখ্য নাটক অভিনয় করেছেন। রিসেন্ট সময়ে তাকে আমরা ওটিটিতে এবং বড় পর্দায় দেখতে পাচ্ছি। আগামী 14 ফেব্রুয়ারি বড় পর্দায় আসছে জলে জ্বলে তারা। সেই তারাকে আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, উন্নয়ন কর্মী Rafiat Rashid Mithila. Welcome to Cafe Live.
Thank you so much.
আচ্ছা, আমি ইন্ট্রোতে যেটা বলছিলাম, এই বছরেই হয়তো বা আমাদেরকে ইন্ট্রোডাকশনে আবার বলতে হবে যে ডক্টর রাফিয়াত রশিদ মিথিলা, তাই নাকি?
মানে দোয়া করো যেন সেটা হয়। <chuckles> হ্যাঁ, আমার আপাতত ওটা নিয়ে যত চিন্তা যে ওটা কখন আমি শেষ, হোপফুলি এই বছরই শেষ হবে।
ওকে, আচ্ছা, তারার গল্প শুনবো আজকে। জলে জ্বলে তারা, নদীর পাড়ের তারা, যে কিনা নদীর পাড়ে সার্কাস দেখায়।
হুম।
তারা হয়ে উঠতে মিথিলা কি কি এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে গেল?
আমার জন্য আমি আগে একটু বলে রাখি, আমি বেশি জোরে কথা বলতে পারছি না। কারণ আমি অনেকটা সময় দেশের বাইরে ছিলাম। দেশে আসার পরে এই পলিউশন, ডাস্টে আবার গলা বসে গেছে। তো <clears throat> আমি একটু আস্তে, আস্তে বলার চেষ্টা করছি। হ্যাঁ, মানে 'জলে জ্বলে তারা' ছবিটা তো আমি বেশ কয়েক বছর আগে আমাদের শুট শেষ হয়ে গেছে।
হুম।
একটা সরকারি অনুদানের একটি ছবি ছিল অরুণ চৌধুরী পরিচালিত।
হুম।
তো ওই ছবিটা তখন আমরা এই কোভিডের পরপরই আমরা শুট করেছি।
আচ্ছা, আমি শুনেছি 21শে অক্টোবরে, 2021-এর অক্টোবরের দিকে।
তখন হ্যাঁ, ওই সময়ের দিকে অক্টোবর, নভেম্বর ওই পুরোটা সময় জুড়ে শেষের দিকে ২১ এর শেষের দিকে হয়েছে শুট। বিভিন্ন স্লটে। তো ওই সময়টায় না তখনও তো আমি এরপরে আমি আরো কতগুলো ছবি করেছি।
হুম।
সেটা এই বাংলায় হোক, ওপার বাংলায় হোক। কিন্তু তখন মানে এই চরিত্রটা আমার জন্য খুব ভীষণ নতুন একটা চরিত্র ছিল। তারার চরিত্রটা। আর আমি গল্পটা এত অসাধারণ একটা গল্প, আমি যখন স্ক্রিপ্টটা পড়েছি তখন আমি সাথে, সাথে মানে রাজি হয়ে গিয়েছি। এটা অ্যাকচুয়ালি আমার বাংলাদেশে আমার দ্বিতীয় চলচ্চিত্র, যদি সময় মতো রিলিজ পেত তাহলে এটা দ্বিতীয় চলচ্চিত্র হবার কথা ছিল।
হুম।
তো
ওকে। এই যে বলছিলাম যে তারা নদীর পাড়ে সার্কাস দেখায়।
হ্যাঁ।
এরকম চরিত্রে মিথিলাকে আগে আমরা কখনো দেখিনি। নতুন একটি চরিত্রে আবিষ্কার করতে যাচ্ছি। সেই তারা হয়ে উঠতে কি তাকে সার্কাস শিখতে হয়েছে, নাকি সার্কাসের ব্যাপারটা আসলে কিভাবে সে পোর্ট্রে করছে স্ক্রিনে?
আমাকে ওইভাবে সার্কাস তো শেখা যায় না। কারণ এটা একটি পেশা এবং যারা সার্কাসে কাজ করে তারা এটা মানে এটা তাদের যথেষ্ট পেশাদারিত্ব আছে।
যায় না, হ্যাঁ। হুম, হুম, হুম।
তাদের যথেষ্ট অধ্যয়ন অনুশীলন করতে হয়।
হুম।
প্রত্যেকটা সার্কাসে তো একটা সার্কাসে বিভিন্ন ধরনের এক্টিভিটিস, অনেক ধরনের আয়োজন থাকে।
হুম, হুম, হুম।
তো সেইভাবে শেখাটা তো আর হয়ে ওঠে না। একটা সিনেমার জন্য যতটুকু আমাকে যেই ধরনের সিনগুলো করতে হয়েছে তার জন্য যতটুকু আমাকে হয়তো একটু শিখতে হয়েছে, অ্যাডাপ্ট করতে হয়েছে।
হুম, হুম।
একটা খুব ইন্টারেস্টিং অভিজ্ঞতা হচ্ছে যে ওই যে সার্কাসে একটা জিনিস আছে না? একটা মেয়েকে বোর্ডে বেঁধে তারপরে যে ছুরি খেলে একজন, সে তার চারিদিকে ছুরি মারে এবং সেটা চোখ বন্ধ করে, ১ম এ চোখ খুলে তারপর চোখ বন্ধ করে।
হুম, হুম, হুম। হুম।
তো সেইটা আমাকে সেই দৃশ্যটা অ্যাকচুয়ালি সত্যি, সত্যি ধারণ করেছিল। তো সেটা আমাকে
সেখানে মানে একদম অরিজিনাল ছুরি ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, ছুরিটা এসে আমাকে একটা বোর্ডে বেঁধে রাখা হয়। তারপরে সেখানে ছুরিটা এসে আমার এখন ডানে বামে ছুরিগুলো লাগছিল। তো তখন আমি মানে থাকে না একটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি। আমি জানি যে প্রচন্ড মানে প্রফেশনাল যে কাজটা করছেন অনেক বছর ধরে করছেন, অবশ্যই তার লক্ষ্য মিস হবে না।
হুম, হুম, হুম। হুম।
কিন্তু যদি হয় হ্যাঁ, হ্যাঁ, তো ভীষণ সেটা একটা অদ্ভুত অভিজ্ঞতা ছিল।
তবুও, একটা তবুও থেকেই যায়।
ভীষণ একটু মানে ভয় তো অবশ্যই লাগছিল। আবার অভিনয়ও করতে হয়েছে। এমন না যে আমি শুধু দাঁড়িয়েছিলাম, মানে ওখানে তো অভিনয়টাও করতে হয়েছে।
হুম।
তো এটা একটা খুব একটা বিজার একটা এক্সপেরিয়েন্স ছিল।
আচ্ছা, নৌকারও কিছু সিন ছিল আমি যতদূর শুনেছি পানিতে, যেহেতু প্রেমটা মাঝির সাথে। তো একটু নৌকার এক্সপেরিয়েন্স শুনি, শুটিং এ কি কি হলো না হলো?
হ্যাঁ, আর তারা যেই চরিত্রটা, ও আসলে একটা ভাসমান নারী।
হুম। হুম।
কারণ ও একটা সার্কাসে কাজ করে। সেই সার্কাসটা সেই আমলে এটা অনেক আগের একটা সময় দেখানো হয়েছে যখন সার্কাস চলতো বাংলাদেশে, যখন সার্কাসটা খুব প্রচন্ড প্রচলিত ছিল।
আচ্ছা।
এখন তো আর ওইভাবে নেই।
হুম।
আর সেটা হতো কি, নদীর তীরে পাড়ে, পাড়ে নদীতে, নদীতে ঘুরে, ঘুরে বিভিন্ন জায়গায় সার্কাসটা হতো। বিভিন্ন নদীর ঘাটে গিয়ে ওরা সার্কাসের তাঁবু-টাবু টাঙিয়ে তারপর সেখানে কিছুদিন থাকতো, খেলা চলতো, তারপর আবার গুটিয়ে অন্য আরেকটা জায়গায় যেত। তো এরকম একটা ভাসমান সার্কাসটা ওই সময় এরকমভাবে ভাসমানই ছিল। আর সার্কাসে যারা কাজ করতো তাদের জীবনটাও ভাসমান ছিল। তো সেইজন্য ওই মেয়েটা মানে তারা হচ্ছে বজরাতে একটা নৌকাতে থাকতো।
হুম।
এবং সেই নৌকার ভেতরে আমাদের মানে অনেকটা শুটিং নৌকার ভেতরে অনেকগুলো সিন নৌকাতে ছিল। সেটাও একটা অদ্ভুত অভিজ্ঞতা। আর খুব সুন্দর, কারণ আমরা মানিকগঞ্জের কালীগঙ্গা নদী আছে।
হুম।
সেই নদীতে আমরা শুট করেছি। সেই নদীর উপরে, নদীর পাড়ে। তো আমাদের গান জাস্ট রিলিজ করলো, সিনেমার গানটা। তো সেখানেও যেমন নৌকাতে অনেকগুলো সিন আছে।
হুম, হুম।
প্লাস আমি থাকি, আমার বাসাটাই নৌকার ভেতরে। খুব সুন্দর একটা অভিজ্ঞতা ছিল সেটা।
আমি আপনাকে বলছিলাম শুরুর আগে যে কঙ্কন দাসী, কাজল রেখার কঙ্কন দাসী নিজের অভিনয়ের যে দক্ষতা দেখিয়েছে, সেখানে বোধহয় মিথিলার নিজেই নিজেকে ছাড়িয়ে যাওয়াটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। কঙ্কন দাসী রূপে দেখার পরে এরকম একটা প্রেমের গানে দেখা মানে দর্শকের জন্য প্লেজেন্ট সারপ্রাইজ। <chuckles>
আমি আসলে টেলিভিশনে তো অনেক বছর হয়ে গেছে। আমি জানি না, হয়তো সামনে আমার ২০ বছর হয়েছে বা হবে এরকম কিছু একটা। আমি তো কাউন্ট করিনি। কিন্তু আমার ১ম নাটক রিলিজ হয়েছিল ২০০৬ সালে। তো নেক্সট ইয়ার হয়তো 20 ইয়ার্স হয়েই যাবে। তো এত বছর কাজ করার পরে আমি মূলত তো সবসময় আমি প্রেমের গল্প বা এই ধরনের গল্পে আমি টেলিভিশন নাটকে কাজ করেছি।
হুম, হুম।
যখন আমি ওটিটিতে সিনেমাতে কাজ করতে শুরু করলাম, সেখানে সুযোগ হয়েছে বিভিন্ন ধরনের চরিত্র এক্সপ্লোর করার।
হুম।
তো এখন আমি যেটা করি যে ওইভাবেই চরিত্রটা নির্বাচন করি যেন আমাকে প্রত্যেকটা কাজে নতুনভাবে মানুষ দেখতে পায়। তো সেইরকমই একটা কাজ ছিল কঙ্কন দাসী। আর জলে জ্বলে তারাতেও আমাকে এক্কেবারে নতুনভাবে মানুষ দেখতে পাবে। মানে টেলিভিশন নাটকে তো দেখেছে খুব আরবান একটা মেয়ে, সবসময় সেরকমই ছিল।
হুম, হুম।
কিন্তু এই যে একটা গ্রামের মেয়ে, শুধু গ্রাম না, আসলে ও খুব ওই একটা ভাসমান মেয়ে, একটা সার্কাসে কাজ করে এরকম একটা মেয়ে।
হুম।
তো এটা এই চরিত্র আমাকে কেউ দেখেনি। তো এখন সিনেমা দর্শক যখন দেখবে আমি বুঝতে পারবো যে দর্শকের কেমন লাগলো।
<chuckles> আমরা বড় পর্দায় দেখার অপেক্ষায় আছি।
সো
আচ্ছা, এফএস নাঈমের সাথে একটু কাজের এক্সপেরিয়েন্স শুনি। নাটকের কথা এসেছে, আপনারা একসাথে নাটকে কাজ করেছেন। আপনার ২য় চলচ্চিত্র আমরা দেখতে পাচ্ছি। আর আমি ভুল না করলে নাঈম ভাইয়া প্রায় এক যুগ পরে, জাগোর পরে বড় পর্দায় তাকে আমরা পাবো। এই জুটির কেমিস্ট্রিটা আসলে আমরা কিভাবে আবিষ্কার করব বা কেমন ছিল?
কেমিস্ট্রিটা আমার মনে হয় দর্শকের খুব ভালো লাগবে। খুব, খুব চেনা পরিচিত একটা, মানে আরোপিত কিছু মনে হবে না। কারণ খুব সহজ সাবলীল মনে হবে আমাদের কেমিস্ট্রিটা। কারণ আমরা একে তো আমরা আগে নাটকে কাজ করেছি, টেলিভিশন, কিন্তু আমরা খুব ছোটবেলা থেকে বন্ধু।
হুম।
মানে ছোটবেলা বলতে কলেজের সময় থেকে আমরা এসএসসির পরের থেকেই আমরা বন্ধু।
হুম। আচ্ছা।
আমরা একসঙ্গে একটি আম আম মানে তরুণদের একটা কি বলে এটাকে? একটা এরকম সংস্থা, সংস্থাও ঠিক না, মানে তরুণদের একটা এরকম আয়োজন ছিল। থাকে না বিভিন্ন ধরনের গ্রুপ, এখন তো আর মানুষ ওইভাবে করে না। কিন্তু আগে এরকম বিভিন্ন ধরনের ইউথ অ্যাসোসিয়েশনস তৈরি হতো। ইভেন পাড়ায় পাড়ায়ও ছিল। তো সেরকম একটা আমাদের একটা সংগঠন ছিল। সেখানে আমি আর নাঈম দুজনেই ছিলাম। এবং আমরা দুজনে খুব কাকতালীয়ভাবে আমরা কালচারাল সেক্রেটারি ছিলাম। <chuckles> সো তারপরে তখন আমাদের কোনোই ধারণা ছিল না যে আমরা দুজন একই সাথে টেলিভিশনে মানে অভিনয় করতে শুরু করব।
আচ্ছা।
আমরা অনেক ছোট ছিলাম তখন। কিন্তু কাকতালীয়ভাবে আমরা দুজনেই কাজ করতে শুরু করি আলাদা আলাদাভাবে, হয়তো আলাদা আলাদা সময়ে। তো সেই জন্য যেহেতু আমরা অনেক ছোটবেলার বন্ধু, সেই বন্ধুত্বটা যেরকম।
যেহেতু মানে নতুন নতুন ঘটনা দেখানো হবে স্ক্রিনে।
না, সেইভাবে কোনো রিস্কি, কারণ যেহেতু ও মাঝির ক্যারেক্টার করেছে আর আমি সার্কাসের, তো রিস্কি এক্সপেরিয়েন্স একমাত্র আমারই হয়েছে।
হুম। <laughs>
আর আম আরেকটা আচ্ছা, আমার সার্কাসের আরেকটা ইন্টারেস্টিং এক্সপেরিয়েন্স, ও সার্কাস খেলে এবং সার্কাসের মধ্যে কিন্তু এরকমও হয় যে সার্কাসের নাচ দেখায় এবং টাকা তোলে। ওইভাবে আরকি চাঁদা তোলার মতো করে বিষয়টা।
আচ্ছা। হুম।
আসতেও হয়েছে।
কিন্তু আমি তো জানি যে আপনি ছোটবেলায় নাচ শিখেছেন।
হ্যাঁ।
কাথক, ভরতনাট্যম, মণিপুরী। মানে আমি বলছি ইন that sense যে সঙ্গীত শিল্পী মিথিলা বা অভিনয় শিল্পী মিথিলাকে আমরা যেভাবে পেয়েছি সেভাবে তো আর নাচে পাইনি।
অনেক জায়গাতেই করেছি। হ্যাঁ, মানে প্রফেশনালি আমি জিনিসটা পারসিউ করিনি।
সেটাই। হুম।
যতদিন পর্যন্ত ইউনিভার্সিটি পর্যন্ত করেছি। কিন্তু ওই নাচটা আর এটা একদমই আলাদা।
আলাদা, আচ্ছা।
তো আমি ঐরকমভাবে অন স্ক্রিন কোথাও নাচাও আমার হয়নি। তো এখানে একটু করতে হয়েছে।
আচ্ছা।
এটা একটা নতুন অভিজ্ঞতা।
মিথিলা আপু, আরো গল্প শুনবো, একটা ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। নিয়ে নিচ্ছি একটি ছোট্ট ব্রেক। ব্রেকের পর আবার দেখা হচ্ছে, আশা করছি কোথাও যাবেন না।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছি। আমার সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী, উন্নয়ন কর্মী রাফিয়াত রশিদ মিথিলা। Welcome back মিথিলা আপু। ব্যক্তি মিথিলাকে নিয়ে মানুষের জিজ্ঞাসার শেষ নেই। অনেক অনেক প্রশ্ন, প্রাসঙ্গিক আবার অপ্রাসঙ্গিকও। যেহেতু দর্শকদের কিউরিওসিটি আছে সে জায়গা থেকে জিজ্ঞাসা করা যে সৃজিত মিথিলার সম্পর্ক এখন কোন অবস্থায় আছে?
হুম। আমার মনে হয় যে আমরা আমাদের সিনেমাটা নিয়েই কথা বলি।
হুম।
কারণ আমি দেখেছি যে এই যে ব্যক্তি জীবন নিয়ে কথা বলতে গেলেই সেটা একটা মানে ছোট, ছোট এইটা বেরোনোর পরে ইন্টারভিউটা মানে যখন সোশ্যাল মিডিয়াতে চলে যাবে, ছোট, ছোট ক্লিপ করে, করে সেটার বারবার একটা খুব অপ্রাসঙ্গিক জায়গাতে এগুলো বসানো হবে, দেখানো হবে। সেইজন্য আমি ডিসাইড করেছি যে আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলব না।
আচ্ছা, তাহলে মানে আমাদের জানার সুযোগ নেই যে সম্পর্কের রসায়নটা এখন কোন অবস্থায় আছে?
<chuckles> না, আমার মনে হয় যে আমার আর নাইমের সিনেমাতে আমাদের রসায়নটা কেমন সেটা নিয়ে আমি আরেকটু কথা বলতে পারি।
<chuckles> আচ্ছা।
যেটা
ওই যে বলছিলাম যে ব্যক্তি মিথিলাকে নিয়ে মানুষের জিজ্ঞাসের শেষ নেই বা আগ্রহের শেষ নেই। একটু মা মিথিলার গল্প শুনি না।
হ্যাঁ।
মা মিথিলা আয়রার সাথে কি কি করে এবং আয়রার রুটিনের সাথে এই ব্যস্ত মিথিলা নিজেকে কিভাবে খাপ খাওয়ায়?
আম আ মা মিথিলা আসলে যেকোনো মায়ের তো মানে যে মা হয়েছে সে জানে যে মায়ের কত দায়িত্ব থাকে এবং এটা একই সাথে একটা প্রচণ্ড আমি বলব মানে এটা একটা more than a full time job. মানে ফুল টাইম জবের থেকেও বেশি।
হুম।
যে সারাটাক্ষণ পুরোটা সময় জুড়েই সন্তান থাকে একটা মায়ের মাথায়। তো হ্যাঁ, মানে আমাদের ওইভাবে আলাদা করে আসলে কি বল আলাদা করে সময় কাটানো ওরকমের কিছু নেই। আমার সারাদিন জুড়েই আছে। একটু আগেও ফোন করেছিল, "মা আমার এটা লাগবে, এটা তুমি আসার সময় নিয়ে আসবে।" তো সারাদিন চলতে থাকে। যখন দেশের বাইরেও যাই, ছোটবেলায় তো ও আমার সাথে, সাথে সব জায়গায় অনেক জায়গাতেই ট্রাভেল করেছে।
হুম।
এখন তো বড় হয়েছে, স্কুলে যাচ্ছে। এখন তো ও নিজেও যেতে চায় না, আমিও নিয়ে যেতে পারি না। তো তখন একটু টেনশনে থাকি, একটু স্ট্রেসড আউট লাগে যখন কাজে থাকি আমি দেশের বাইরে। আম আদারওয়াইজ আমার মনে হয় আমি আর আমার মেয়ে একদমই বন্ধুর মতো আমরা। আমাদের ওইভাবে একটা শাসনের জায়গাও আছে যেটা দুজন দুজনকেই করি। আমার পিএইচডি নিয়ে যেমন সে সেই কবে থেকে বলেই যাচ্ছে। কারণ আমি তো ৫ বছর হয়ে গেছে এই বছর হোপফুলি যদি শেষ হয়।
হুম।
৫ বছর হয়ে গেছে আমার। তো ৫ বছর আর ও তখন ছোট ছিল আমি যখন শুরু করেছি পিএইচডি। তো ও আমাকে এই যখন একটু বুঝতে শিখেছে লাস্ট ২ বছর ধরে যে আমাকে সারাটাক্ষণ কোথায়? তোমার পিএইচডি প্রগ্রেস হচ্ছে কিছু? তুমি তো পড়াশোনাই করো না। আমার আব্বুকে গিয়ে বলে যে না, না, মা তো কোনো পড়াশোনা করে না। কিভাবে পিএইচডি শেষ করবে? হ্যাঁ, আবার আমাকে যখনই ল্যাপটপ হাতে দেখে, কি করছো? পিএইচডি করো? আমি বললাম না, অফিসের কাজ করি। হ্যাঁ, সারাদিন ব্র্যাগ করো, তোমার পিএইচডি করতে হবে। তো হ্যাঁ, ওই শাসনটা এখন দুইজনই দুজনকে করি।
তার মানে মিথিলা এখন সন্তানের চরিত্রে আছে আর আয়রা মায়ের ভূমিকায় চলে গেছে।
<laughs>
ব্যাপারটা তো দেখছি এরকম হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ। না, আমি ওকে বলেছি যে আমি শুধু পিএইচডিটা শেষ করে নিই। এরপর নেক্সট 5 ইয়ার্স দেখ আমি তোকে কি করি।
<laughs> আচ্ছা মিথিলা আপু, সম্পর্ক থেকে আপনি কি শিখেছেন বা জীবনের সম্পর্ক আপনাকে কি শিখিয়েছে?
হ্যাঁ। বাপরে বাপ! এটা তো কঠিন প্রশ্ন। ভীষণ ফিলোসফিক্যাল প্রশ্ন।
<chuckles>
আমার মনে হয় সব মানুষই সম্পর্ক থেকে, বিভিন্ন ধরনের সম্পর্ক থেকে
হুম।
অনেক কিছু শেখে। সেটা বাবা-মায়ের সম্পর্ক, সন্তানের সাথে সম্পর্ক, বন্ধুদের সাথে সম্পর্ক, পার্টনারের সাথে সম্পর্ক।
হুম, হুম।
সব সম্পর্ক থেকেই মানুষ অনেক কিছু শেখে। সম্পর্কটা কখনোই একতরফা হয় না তো, খুব দেয়া নেয়ার ভিত্তিতে হয়।
হয় না, হুম।
তো প্রত্যেকটা মানুষেরই নতুন, নতুন সম্পর্ক থেকে নতুন, নতুন কিছু শেখার সুযোগ থাকে।
তো মিথিলা কি শিখেছে আমরা কি এক বাক্যে একটু শুনতে পারি? যে কোনো সম্পর্ক, সব ধরনের সম্পর্ক থেকে।
আমি যেহেতু আমার আমার মেয়েকে নিয়ে কথা হচ্ছিল, সন্তানের সাথে সম্পর্ক থেকে আমি শিখেছি যে আমরা মনে করি <chuckles> আবারও একটু খুব ইয়ে শোনাবে, কারণ আমি আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, শিশুদের নিয়েই কাজ করি।
হুম। হুম, হুম, হুম।
তো <chuckles> একটু লেকচার টাইপের শোনাবে যে আমরা মনে করি যে ছোট শিশুরা ওরা মনে হয় কিছুই বোঝে না। ওদের মতামতের কোনো হয়তো গুরুত্ব থাকা উচিত না। ওদের প্রাইভেসি বলে হয়তো কিছুই থাকা উচিত না। সবকিছুই বাবা-মাকে জানতে হবে, সবকিছুই কন্ট্রোল করতে হবে। বিষয়টা সেরকম না। অন্তত আমি মানে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে শিখেছি আমার সন্তানের সাথে সম্পর্কে যে সম্পর্কটা প্রচন্ড দ্বিপাক্ষিক এবং বোঝাপড়ার এবং বন্ধুত্বের। আমি যেমন ওকে কমপ্লিটলি কন্ট্রোল করতে, ও যেমন আমাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারে না, আমিও ওকে কোনোভাবেই কমপ্লিটলি কন্ট্রোল করতে পারি না। ভালো মন্দ অবশ্যই দেখব, কিন্তু সেই সাথে সন্তানের মতামতের গুরুত্বটা দেওয়াও খুব দরকার।
ওকে, আমার মনে হয় যে আপনি কঠিন করে কিছু বলেননি, খুব সহজ ভাষাতেই বলেছেন এবং দর্শকরা সেটা বুঝতে পেরেছে।
হ্যাঁ।
ওই যে আরো একটি অপ্রাসঙ্গিক কিন্তু প্রাসঙ্গিক, যেহেতু দর্শকদের আগ্রহের জায়গা, এই জায়গাটা আসলে বারবারই চলে আসে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
রিসেন্টলি আপনার প্রাক্তন তাহসান খান বিয়ে করেছেন এবং সেটা নিয়ে মোটামুটি ফেসবুকে ঝড় বয়ে গেছে।
<chuckles> হ্যাঁ।
মিথিলা কি তাহসান খানকে শুভেচ্ছা জানিয়েছে?
অবশ্যই জানিয়েছি, কেন জানাবো না? কারণ এরকম তো আমি এর আগেও অনেকবার বলেছি যে আমরা co-parenting করি, আমাদের তো একসঙ্গে মানে একটা সন্তান আছে এবং আমার সন্তানের কাছে তো ওর বাবা-মা সমান। তো এবং আমরাও যথেষ্ট, এটা আমি বিশ্বাসই করি না এবং এটা আমাদের সমাজে মনে হয় মানুষের মানসিকতাই এটা যে দুটো মানুষের বিচ্ছেদ হয়ে গেছে মানেই তারা শত্রু হয়ে গেছে। এই ধারণাটা খুবই ভুল। স্পেশালি এটা তো একেবারে মানুষ হিসেবেই হওয়া উচিত না। বিচ্ছেদ বিভিন্ন কারণে হতে পারে, কিন্তু তাই বলে আমরা কি শত্রু হয়ে যাব? আমরা কি একজন আরেকজনের দিকে কাদা ছোড়াছুড়ি করব? সেরকম তো হওয়া উচিত না, কারণ মানুষ হিসেবে ওইটুকু মানবিক গুণাবলী আমাদের মধ্যে থাকা উচিত। আর সেই সাথে যখন সন্তান থাকে তখন সন্তানের বেস্ট ইন্টারেস্টটা দেখতে হয়, চাইল্ডস বেস্ট ইন্টারেস্ট। এই কথাটা সম্পর্কে আমার মনে হয় যে আমাদের সমাজে কেউ অবহিতই না, মানে জানেই না হয়তো যে সন্তানের সবচেয়ে ভালো কিসে সেটা দেখতে হয় বাবা মাকে। বাবা মা একসাথে থাকুক কি আলাদা থাকুক, তো আমার সন্তানের সবচেয়ে ভালো যেটাতে, সেটার জন্য তো আমাদেরকে শত্রু হলে হবে না। তো অবশ্যই শুভেচ্ছা জানিয়েছি এবং আমাদের তো রেগুলারই কথা হয়, দেখা হয়। তো হ্যাঁ।
ওকে, মিথিলা আপু, খুব ভালো লাগলো আপনাকে পেয়ে। একদম শেষের দিকে চলে এসেছি, দর্শকদের জন্য কি বলবেন?
দর্শকদের জন্য বলবো আমি যে আমার ছবি 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে সিনেমা হলে রিলিজ পাচ্ছে। জলে জ্বলে তারা ছবিটির নাম। আমি তারার চরিত্রে অভিনয় করেছি। আমার সাথে আছে নাইম।
আমাকে তো দর্শক হলে দেখেছে, কিন্তু নাঈমকে অ্যাবসলিউটলি একদম নতুনভাবে দর্শক দেখবে এবার। তো আমাদেরকে দেখার জন্য আপনারা প্লিজ হলে আসুন, ছবিটি দেখুন, আমাদেরকে জানান আপনাদের কেমন লাগলো।
Thank you so much for coming. তারা ঝলমল করে উঠুক ১৪ ফেব্রুয়ারি থেকে ভালোবাসা দিবসে, সেই শুভকামনাই রইল।
হ্যাঁ।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছে। আগামীতে আবারও দেখা হবে ক্যাফে লাইভে। সবাই খুব ভালো থাকবেন।